ভিডিও প্রমাণ দেখিয়ে বৃন্দাকে পুলিশে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সত্যজিতের প্ল্যান মতো রাঙা মাঝরাতে বেরিয়ে পড়ে নারী পাচারকারীদের হাতে নাতে ধরতে, আর বৃন্দা সেই সুযোগে রাঙাকে ফাঁসাতে নবারুণকে বলে যে রাঙা একটা ট্র্যাপে পড়েছে, হো মাঝরাতে জঙ্গলে গিয়েছে। তা শুনে রাঙাকে বাঁচাতে তড়িঘড়ি করে ছুটে যায় জঙ্গলের নবারুণ। অপরদিকে রাঙা সহদেব ও তার গ্যাংদের তীর ছুঁড়ে মারতে থাকে, আর সেই সুযোগে বৃন্দার প্ল্যান মতো গ্রামের একজন লোক নবারুণের বুকে তীর ছুঁড়ে মারে। নবারুণ রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। এরপর নবারুণকে গ্রামেরই একটা হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর নবারুণের এই অবস্থার জন্য একলব্য রাঙাকেই দোষারোপ করতে থাকে। রাঙা বলে, বড়বাবুর বুকে যে তীরটা বিঁধেছে ওটা মু ছুঁড়ি নাই রে, আর আমি সেটা প্রমাণটা করেই ছাড়বো করে উড়ানবাবু। রাঙা বলে, আরও কেউ একজন আছে যে আড়াল থেকে মোর ক্ষতিটা করতে চাইছে, মুখে ফাঁসাতে চাইছে। রাঙার সন্দেহ হয় বৃন্দার উপর, বৃন্দার উপর নজর রাখে রাঙা। এরপর হঠাৎই রাঙা শুনতে পায় বৃন্দা কাকে যেন ফোনে বলছে, কেউ যেন কোনোভাবে না বুঝতে পারে যে তীরটা রাঙা ছোড়েনি, তীরটা ছড়েছে অন্য একজন, আর সেটা আমাদেরই প্ল্যান। তা শুনে অবাক হয়ে যায় রাঙা। রাঙা সবটা ফোনে রেকর্ড করে নেয়। এরপর রাঙা অফিসার সত্যজিৎকে বলে সেদিনের ভিডিও ফুটেজটা চেক করে দেখতে পায় ছদ্মবেশী সুব্রতকে। রাঙা বলে, তার মানে সবটাই বড় বৌদির প্ল্যান। এরপর রাঙার প্ল্যান মতো সত্যজিৎ তার পুলিশ টিম নিয়ে হাজির হয় বৃন্দাকে অ্যারেস্ট করতে। সত্যজিৎ বলে, নবারুণ বোসকে হত্যার চেষ্টার অপরাধে বৃন্দা বোসকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। বৃন্দা পুলিশ দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়, মিথ্যে নাটক শুরু করে। এরপর রাঙা বৃন্দার গোপন চক্রান্তের ভিডিও সবাইকে দেখায়। ভিডিওটি দেখে সবাই অবাক হয়ে যায়। রাঙা বলে, উড়ানবাবু মুখে ফাঁসানোর লিগে বড় বৌদির ওই প্ল্যানটা করে গ্রামেরই একজনকে দেখে বড়বাবুর বুকে তীরটা বিঁধাইছে। এরপর পুলিশ প্রমাণ সহ বৃন্দাকে অ্যারেস্ট করে। রাঙা নিজেকে নির্দোষ প্রমাণিত করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ভিডিও প্রমাণ দেখিয়ে বৃন্দাকে পুলিশে দিয়ে নিজেকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।